আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম লেবাননের সবথেকে পুরনো একটা সিটিতে। এই সিটিটা দুই হাজার বছর পুরনো একটা সিটি, আর আশেপাশে শুধু সমুদ্রতে ঘেরা ছিল। সিটিটা দেখতে অনেক সুন্দর ছিল। আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জায়গাটায় যাচ্ছি এই জায়গাটার নাম Batroun. দাওরা থেকে Batroun বেশ খানিকটা দূরে, যেতে ঠিক ঘন্টাখানেকের মতো লাগে। আজকেও ভাইয়া আমাদের সাথে যাচ্ছে না, সেজন্য আমরা সবাই ট্যাক্সি দিয়ে যাচ্ছি। আমরা যে জায়গায় যাচ্ছি ভাইয়া ওই জায়গায় অনেকবার ঘুরে এসেছে, সেজন্য ভাইয়া আমাদের সাথে যাবে না। আমি পাহাড় দেখছিলাম, হঠাৎ করে তাকিয়ে দেখি যে আমার দুলা ভাই কি যে ঘুম ঘুমাচ্ছে। কত সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছিল, হয়তো বা ক্যামেরাতে পাহাড়গুলো এত ভালোভাবে বোঝা যায় না। বাথরুমে যাওয়ার পথের ভিউটা এত বেশি সুন্দর, এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র, দুইটাই যেন দুই সুন্দর একসাথে মিলেমিশে একাকার। আর সমুদ্র আর পাহাড় এই দুইটাই আমার দেখতে অনেক অনেক ভালো লাগে। বাংলাদেশের সমুদ্র আর রাস্তা সমান বরাবর থাকে, বিদেশে যেহেতু একদম পাহাড়ের উপরে রাস্তা করা থাকে সেজন্য কিন্তু সমুদ্র আমাদের থেকে বেশ খানিকটা নিচেই থাকে। আমরা কিন্তু যেই জায়গায় যাই সবসময় পাহাড়ের উপর ঘেঁষে তারপর রাস্তাগুলো থাকে, সেজন্য সমুদ্রটা অনেকটুকু নিচে পড়ে থাকে। এই জায়গাটায় চেকপোস্ট ছিল, যেহেতু এখান দিয়ে সুরিয়াতে যাওয়া হয় সেজন্য এখানে গাড়ি থামে কিন্তু চেকপোস্ট দেওয়া হয়। তো তারপর এখান থেকে আমাদের গাড়িটা আবার স্টার্ট দেওয়া হয়। তারপর হচ্ছে যে আমরা বেশ খানিকটা দূর যাওয়ার পর তারপর কিন্তু আমরা পৌঁছে যাই বাথরুমে। তো আমরা বাথরুমে পৌঁছানোর পর হচ্ছে দুলাভাই দেখছিল এখান থেকে আমাদের জন্য কি গাড়ি ঠিক করা যায়। তো বাথরুমে ঘোরার জন্য কিন্তু একটা গাড়ি আছে, আর সেই গাড়িটা দিয়ে হচ্ছে আমরা পুরাটা Batroun ঘুরবো। আর ওই দিন প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, রোদ থাকলে কি হবে, এত বেশি বাতাস ছিল, রোদের যে তাপ সেটাই আমরা বুঝতে পারছিলাম না। এই জায়গাটা অনেক বড়, এটা হেঁটে হেঁটে ঘুরে দেখা সম্ভব না, এজন্য দুলাভাই এই গাড়িটা ঠিক করেছে। তো আমার দুই ভাগ্নে আমাকে ডাকছিল, খালামুনি আপনি মাঝখানে বসেন। তো আমি বলছি যে না, আমি মাঝখানে বসবো না, আমি একদম একটা পাশে বসবো। তো আমরা প্রথম যখন যাচ্ছিলাম তখন শুধু পুরাতন বাড়ি দেখতে পাচ্ছিলাম, কারণ এই সিটিটা যেহেতু সবার আগে হয়েছিল লেবাননের মধ্যে, এটা ওল্ড সিটি। আর পাশ দিয়ে যখন যাচ্ছিলাম প্রথম দিকে আমরা চারপাশে শুধু পুরাতন বাড়ি দেখতে পাচ্ছিলাম। যখন আমরা একটু সামনে আগাচ্ছিলাম তখন কিন্তু আমরা সমুদ্র দেখতে পেয়েছি। আমরা গাড়িতে ঘুরে ঘুরলেও কি হবে, আমাদের কিন্তু প্রত্যেকটা জায়গায় দাঁড় করানো হয়েছিল ছবি তোলার জন্য আর জায়গাগুলোকে দেখানোর জন্য। আর আমাদেরকে যে ঘোরাচ্ছিল উনি কিন্তু আমাদেরকে বলে দিচ্ছিল এই সিটির মধ্যে কখন কি হয়েছিল, আর সেগুলো দুলাভাইকে বলছিল, আর দুলাভাই সেগুলো আমাদেরকে বাংলাতে কনভার্ট করে জানাচ্ছিল এখানে কোন সালে কোনটা হয়েছিল, কোনটা আদিম যুগের ছিল, সবকিছু দুলাভাই বলছিল।
এখানে গাড়িটা দাঁড় করানো হয়, তারপর এখানে আমার আপু, দুলাভাই, ভাগ্নি ওদেরকে আমি খুব সুন্দর করে ছবি উঠে দিয়েছি। আকাশও নীল, এমনকি পানিটাও নীল, আর জায়গাটা দেখতে এত সুন্দর, দেখে চোখ মন দুটোটাই জুড়ে যাওয়ার মতন অবস্থা। আমরা যাওয়ার পর থেকে দেখতে পাচ্ছিলাম এখানে একটা মুসলিম ব্রাইড এসেছে আর খুব সুন্দর করে ফটোশুট করছিল। আপুকে আর দুলাভাইকে আমি সুন্দর করে ভিডিও করে দিয়েছি। মাশাআল্লাহ, আপুকে শাড়ি পরে অনেক বেশি ভালো লাগছিল। ওই জায়গাটা থেকে ঘুরে এখন আমরা হচ্ছে আরেকটা জায়গায় আসছি।
পুরা Batroun ঘোরার পর লাস্ট মুহূর্তে আমরা একটা মসজিদের দেখা পাই। তো আমাদের Batroun পোড়াটা ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা আবার আগে জায়গায় চলে আসছি। এখন হচ্ছে আমরা ট্যাক্সিতে উঠে যাব। এই জায়গাটা খুবই সুন্দর। যদি আমি এই জায়গার সবগুলা ভিডিও ক্লিপ রাখি তাহলে আমার ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেই জন্য আমি ছোট ছোট করে অল্প অল্প ভিডিও ক্লিপ দিয়েছি। তো এখন হচ্ছে আমরা আবার চলে যাচ্ছি। এখন আমরা রেস্টুরেন্টে চলে আসছি। আসার পরেই দেখতে পাচ্ছিলাম বাহিরে একটা সুন্দর বিড়াল, আর বিড়ালটাকে দেখে আমার এত বেশি ভালো লেগেছে, একটু ভিডিও করে নিয়েছে। আর এটা কিন্তু আমার ভিডিওটা দেখে এত সুন্দর করে তাকিয়েছিল, আমি ভেবেছিলাম হয়তো চলে যাবে, কিন্তু যাচ্ছিল না, আমার ভিডিওটার দিকে একদম তাকিয়েছিল। আর এসে রেস্টুরেন্টে দেখতে পাচ্ছিলাম বাহিরে সূর্যটা অস্ত চলে যাচ্ছে। আমরা যখন বাথরুমে গিয়েছিলাম তখন কিন্তু অনেক সূর্য ছিল আর ঝলমল করছিল। তা আমাদের স্যান্ডউইচটা চলে আসছে। তো আর ওই দিনের স্যান্ডউইচটা খেতে আমার অনেক ভালো লেগেছে। আমি সবসময় মেরিন্ডা খেতে অনেক পছন্দ করি, তো দুলাভাই জানে আমি আর আপু মেরিন্ডা খেতে পছন্দ করি, সেজন্য সবসময় আমার জন্য আর আপুর জন্য কিন্তু দুলাভাই মেরিন্ডাটাই নেয়। তো তারপর এখানে হচ্ছে আমাদের খাবার দাবার শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন।